শূন্য থেকে সফল ব্যবসায়ী হওয়ার গল্প ও ব্যবসায়ী সেরা টিপস। আপনি কি একজন সফল ব্যবসায়ী হতে চান? এই ভিডিও শেয়ার করা হয়েছে কিভাবে শূন্য থেকে শুরু করে একটি সফল ব্যবসা দাঁড় করানো যায়। দেখুন কৌশল, টিপস, বাস্তব উদাহরণ। আমরা শুরুতে দেখব তার উদাহরণ, পরিকল্পনা, দ্বিতীয়তে দেখব বাজার গবেষণা, তৃতীয়তে দেখব আর্থিক পরিকল্পনা, চতুর্থ ধাপে ব্যবসা বৃদ্ধি করা যা কৌশলগুলো। এটা আবার তিন ভাগে বিভক্ত: বিভিন্ন কৌশল, কাস্টমার সার্ভিস গুরুত্বপূর্ণ, ব্যবসায়িক চ্যালেঞ্জ সমাধান। চলুন শুরু করি। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি মোহাম্মদ সামিউল ইসলাম, একজন নতুন উদ্যোক্তা। আজ আপনাদের সাথে শেয়ার করব কিভাবে শূন্য থেকে শুরু করে একটি সফল ব্যবসা দাঁড় করানো যায়। ভিডিওর উদ্দেশ্য, এই ভিডিওতে তাদের জন্য যারা ব্যবসা শুরু করতে চান কিন্তু জানেন না কোথায় থেকে শুরু করবেন, আমি নিজের অভিজ্ঞতা থেকে শিখিয়েছি, আজ আপনাদের সেই সেরা টিপসগুলো জানাতে চাই। আপনারা যারা নতুন ব্যবসা, নতুন ব্যবসায়ী অথবা যারা নিজের কাজের মাধ্যমে স্বাবলম্বী হতে চান, এই ভিডিও আপনাদের জন্য। প্রথমে আপনাকে বুঝতে হবে আপনি কি ধরনের ব্যবসা করতে চান। আপনার আগ্রহ ও এলাকা চিহ্নিত করুন, সেই আগ্রহের সাথে বাজার চাহিদা কিনা সেটা যাচাই করুন। আমি যদি আমার তরফ থেকে উদাহরণ দেই, আমি যখন ব্যবসা শুরু করেছিলাম, আমার লক্ষ্য ছিল এমন একটি পণ্য নিয়ে কাজ করা যা স্থানীয় বাজারে অতুলনীয় ছিল। তাই আমি একটি অন্যান্য ডিজাইনের পণ্য নিয়ে কাজ শুরু করি। সেই পণ্যটি ছিল তুরস্কে আমদানিকৃত একটি চকলেট, যে চকলেটটি আপনারা আমাদের ইউটিউব ভিডিও একদম লাস্ট সেখানে গেলে ফার্স্ট টাইমে যে ভিডিওগুলো দেখতে পারবেন, সেটা কিন্তু তুরস্কের চকলেট দিয়ে শুরু করেছিলাম, যা আনকমন হিসেবে পরিচিত ছিল, যা মার্কেটে একচেটিয়া আপনার ব্যবসা পরিচালনা করতে পেরেছে। মার্কেট রিসার্চ করা মূল বাজার গবেষণা। আপনার টার্গেট কাস্টমার কারা, তাদের কেনার সক্ষমতা, চাহিদা, প্রতিযোগিতা শক্তিশালী ও দুর্বল। উদাহরণ, আমি আমি প্রতিযোগিতা পণ্য ব্যবহার করেছিলাম, তার দুর্বলতা খুঁজে পেয়ে সেটিকে আবার পণ্যের শক্তি রূপান্তরিত করতে হবে করেছিলাম। আপনারাও সেইভাবে করতে পারেন। আর্থিক পরিকল্পনা খুবই গুরুত্বপূর্ণ। একটি ব্যবসা শুরু করতে হলে সঠিক বাজেট পরিকল্পনা অপরিহার্য। কত টাকা বিনিয়োগ করবেন তা নির্ধারণ করুন। আয়ের বিভিন্ন উৎস চিহ্নিত করুন। উদাহরণ দিলে, আমি প্রথমে নিজের জমানো অর্থ দিয়ে শুরু করেছিলাম, যা একটু স্বল্প পুঁজি, মাত্র পাঁচ হাজার টাকা দিয়ে কিন্তু স্টার্টিং আমি শুরু করেছিলাম। আপনারা এইভাবে পরিকল্পনা করে অল্প টাকা দিয়ে প্রথম শুরু করেন, যাতে আপনার লক্ষ্য থাকে বড় কিছু করার। ব্যবসায় বৃদ্ধি, ব্যবসায় বৃদ্ধি বিভিন্ন কৌশল আছে। আপনাদের পণ্যের প্রচার ও বিপণনের জন্য দুইটি পদ্ধতি ব্যবহার করতে পারেন। দুটি হয়তো online market, social media page খুলুন এবং রেগুলার পোস্ট করুন এবং বিজ্ঞাপন দিন। আমি ফেসবুক, ইনস্টাগ্রামে আমার পণ্য শেয়ার শুরুতে ছোট বিজ্ঞাপনের মাধ্যমে ক্রেতাদের আকর্ষণ করেছি। যেমন আমি যখন তুরস্কের চকলেট বিক্রি করি, তখন কিন্তু ফেসবুক, ইউটিউবে আমি কিন্তু এগুলো প্রচার করেছিলাম, সেখান থেকে কিন্তু বিক্রিটা আমার বৃদ্ধি পেয়েছে। অফলাইন মার্কেটিং, দোকানে প্রচার, লিফলেট বিতরণ, ব্যক্তিগত পরিচিতি কাজে লাগে। যেমন আমি অফলাইনও মার্কেট যখন ফেস করেছি, তখন সরাসরি মার্কেট যেমন পরিচিত যে মুখগুলো ছিল সেগুলো কিন্তু মার্কেটে সরাসরি তাদের কাছে, ভোক্তার কাছে গেছি এবং দোকানে দোকানে সেগুলো আমরা প্রচার করেছি এবং পণ্য দোকানে উঠিয়ে দিয়েছি এবং পণ্য দোকান থেকে কিন্তু সাধারণ কাস্টমাররা ক্রয় করছে, ভালো পেয়েছে এবং তারা কিন্তু দোকানদার নেক্সট টাইমে কিন্তু আমাদেরকে আবার খুঁজে নিচ্ছে। আপনারাও সেইভাবে কাজ করতে পারেন। কাস্টমার সার্ভিস কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। গ্রাহক সন্তুষ্টি আপনার ব্যবসা অন্যতম গুরুত্বপূর্ণ দিক। কাস্টমার ফিডব্যাক নিন, তাদের চাহিদা মেটাতে দ্রুত পদক্ষেপ নিন। একবার আমার একজন গ্রাহক অভিযোগ ছিল, আমি সেটা সমাধান করি, তাদের আরও দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়েছিলাম। সে গ্রাহক পরবর্তী আমার কিন্তু ব্র্যান্ডের স্থায়ী ক্রেতা হিসেবে দাঁড়ায়। কাস্টমার অবশ্যই আপনাকে যে সমস্যাগুলো ফেস ফেস হবে সেই সমস্যাগুলো দ্রুত সমাধান করে দেবে। ব্যবসায়িক চ্যালেঞ্জ এবং সমাধান, সমস্যার সমাধান। প্রত্যেকটা ব্যবসায়ী কিছু চ্যালেঞ্জ আর প্রতিযোগিতা, নতুন আইডিয়া দিয়ে নিজেকে আলাদা করে আর্থিক সমস্যা, খরচ কমানোর উপায় খুঁজ। প্রথম বছরে আমি প্যাকেজিং খরচে কমাতে কাস্টমারকে প্যাকেজিং বদলে সহজ এবং যাতে ভালো আইডিয়ার মাধ্যমে যাতে ভালো বেনিফিট হতে পারে সেই আইডিয়া কিন্তু আমরা কাজে লাগিয়েছি। বন্ধুরা, এই ভিডিওতে আমরা দেখলাম কিভাবে একটি সফল ব্যবসা শুরু করা যায় এবং সঠিক পরিকল্পনা অধ্যয়ন আপনাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। কখনো হাল ছাড়বেন না। আমার প্রথম ছয় মাস বড় কোনো লাভ হয়নি, কিন্তু আমি চেষ্টা চালিয়ে গেছি এবং আজ আমি এখানে। যদি এই ভিডিওটি আপনার সাহায্য করে থাকে তবে লাইক দিন, শেয়ার করুন, আপনার মতামত জানাতে ভুলবেন না। নেক্সট টাইমে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের রিভিউ শোনার জন্য আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।